হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি উপলক্ষে, তোমরা তো দেখতে পেলে। প্রথমেই রথের মেলা লেখা আছে, তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমি সাইনাজ, সাইনাজের পাপা যাচ্ছি, আমরা পিছনে আছি। তো এটা প্রথমের গেট, তো গেটটা তো দেখে দেখিয়ে দিলাম, রথের মেলা লেখা আছে। তো আমরা যাচ্ছি একে একে করে। তো এবার ভিতরের দিকে যাব। এই দেখো এদিকে বেঁকে গেছি, কত কি দোকান বসেছে, তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। সাইনাজ সামনে সামনে যাচ্ছে, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর সাইনাজের পাপা পিছনে আছে, ফোন করছে, তো দেখতেই পাবে। তো দেখো সাইনাজ সামনে সামনে চলে যাচ্ছে। কত দোকান, বাচ্চাদের মানে চাপার জিনিস টিনিস অনেক কিছু উঠেছে, নাগরদোলা টোলা অনেক কিছু উঠেছে। তো দেখো প্রচুর ভিড়ও। তো এটা হচ্ছে ক্ষুদিরাম মেলা, আমাদের এখানে হলদিয়ায় ক্ষুদিরাম মেলা হচ্ছে। ক্ষুদিরাম মেলা নয় বলছি, ক্ষুদিরামে মেলা হচ্ছে। আমাদের এখানে একটা জায়গার নাম ক্ষুদিরাম, সেখানে মেলা হচ্ছে। দেখো কত জামা কাপড় সাইনাজ দেখছে, তারপরে দেখবে সাইনাজ কি কাণ্ড করলো, শুধু এটা নেবে ওটা নেবে, ওটা খাবে সেটা খাবে, তোমরা দেখতে পাবে। এই দেখো দোকান বসেছে এখানে। আর এই দোকানটায় সাইনাজ ঢুকে বলবে, মা এই খেলনাটা কিনে দাও, মা ওই খেলনাটা কিনে দাও, এই করবে। একটু পরেই দেখতে পাবে। তো দেখো তোমরা দেখতে থাকো, মেলাটা এনজয় করো। আর আমরা কি কি করছি সেটাও দেখো। বলতে যে একটু তুতলেও যাচ্ছি। দেখতে পেলে সাইনাজ টিয়ে পাখি হাত দিল, বলে মা টিয়ে পাখিটা কিনে দাও। তারপরে বলে এই ফলের প্লাস্টিকের ফলের এটা তুমি নাও, ভিডিও করবে। আমি বলি অনেক টাকা দাম, এখন নেব না। তো দেখো আরও কিছু দেখতে যাচ্ছে ওদিকে সাইনাজ। তারপরে আমি বলি চল পরে কিনে দেব, তাও ওখান থেকে যাচ্ছেই না। সাইনাজের চোখ হাঁটছে না খেলনাগুলো দেখে। তারপরে জামা দোকানে ঢুকলাম, জামা দেখলাম, তেমন একটু পছন্দ হলো না। তো দেখো কতটা ভিড় বন্ধুরা, প্রচুর ভিড়। বেশি বড় মেলা নয়, তাও যথেষ্ট বড়। তো এখানে আমরা সব জিনিস নিয়ে নিচ্ছি। দেখো সাইনাজ এখানে কি কি নিয়েছে দেখতে পাচ্ছ। ক্লিপ টিউলিপ নিয়েছে, একটা আংটি নিয়েছে, ওই হাতে ব্রেসলেটটা ওটা নিয়েছে। তো এইগুলো নিয়ে নিলাম। তারপরে জুতো দোকানে ঢুকলাম। জুতো দোকানে ঢুকে জুতো দেখছিলাম সাইনাজের পায়ে হয় নাকি। তো সাইনাজের পায়ের মাপে তো পেলাম না। তো আমি একটা নেব বলছিলাম, সাইনাজের পাপা বলে মেলার জুতো ভালো হবে না, তাই আমরা কিনলাম না। আবার বেরিয়ে গেলাম অন্য দোকানে যাওয়ার জন্য। তো সাইনাজ সামনে সামনে যাচ্ছে, সাইনাজ বলছে এটা নেবো ওটা নেবো। আর কাদা বন্ধুরা, মানে কাদা চিপচিপ করছে, তাই জন্য বেশিক্ষণ থাকলাম না, বলছি যে পরে আবার আসবো। তাও আবার এই দোকানটায় ঢুকেছে দেখো সাইনাজ।
মানে ও যেই দোকান দেখছে সেই দোকানে ঢুকছে। আর এগুলো কমা কমা জিনিস সাইনাজের পাপা কিনে দিতে চাচ্ছে না। তো এবার চলে এলাম চটপটি খেতে। তো চটপটি দোকানে একটা ভিডিও করে নেব, শর্ট ভিডিও, সেটা তোমরা লাস্টে দেখতে পাবে। তো সাইনাজের পাপা খাচ্ছে না, আমি আর সাইনাজের পাপা খেলাম, পাপা বলছি আমি আর আমার মেয়ে খেলাম। আর দেখো গলা নিবে বলছে সাইনাজের পাপাকে। তো এখানেও একটা শর্ট ভিডিও করেছি। তো এই দোকানে দেখো গলা পাওয়া যায়, তাও আমরা ভাবছি যে পাওয়া যায় না। তারপরে পরের দোকানটায় গেলাম, তারপরে ওখান থেকে সাইনাজ খেয়ে নিল, ওটা লাস্টে দেখতে পাবে ভিডিওতে। তো ভেলপুরি খাচ্ছি, তারপরে ওই যে ছেলেটা দেখলো, বলে আমাকেও নাও ইউটিউবে, বলে তার ওই মানে ছোট্ট একটা ক্লিপ নিলাম। তো আমি সাইনাজের পাপা সাইনাজ সবাই ভেলপুরি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার এসেছি ছেলের খাওয়া দাওয়ার কিনতে। তো ছেলের জিলাপি টিলাপি আর নিমকি টিমকি অনেক কিছু কিনলাম। তারপরে সাইনাজ আবার বলছে কর্ণাটক খাবো, গলা খেলো হলো না, আবার কর্ণাটক আইসক্রিম নিল। তো দেখো এখানে শর্ট ভিডিওগুলো করছি, সেটাও জুড়ে দিয়েছি, এইগুলো তোমরা দেখতে পাবে ভিডিওতে। সাইনাজকে বলছি কি, বলছি কি খাচ্ছিস, বলে ভেলপুর ভোলপুরি বলছে। তো তোমরা দেখে নেবে, এইগুলো সব ভিডিওতে আছে। তো তারপরে এখানে দেখো চটপটিরও ভিডিও করেছি, শর্ট ভিডিও। তো সাইনাজ খাচ্ছে, এই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে শর্ট শর্ট চ্যানেলে, মানে এই চ্যানেলে শর্ট ভিডিও। তো সাইনাজ খাচ্ছে, দেখো গরম খেতেও পাচ্ছে না, আর সু সু করছে, এত লঙ্কা দিয়েছে। তো সাইনাজ তো বেশি লঙ্কা খায় না তাই। তারপরে দেখো এবার দেখো সাইনাজ এখানে বলছে আমি গোলা খাবো, আমি কিনে দেইনি, সেটাও ভিডিও করেছি শর্ট ভিডিও। বলে আমার পাপা কিনে দিবে, বলে সত্যি সত্যি ওর পাপা কিনে দিল। আর একটা মানে গলার দাম পঞ্চাশ টাকা, কিন্তু মেলায় অনেক দাম নিয়ে নিল, কিছু করার নেই, মেয়ে খাবে জেদ করছে। তারপরে দেখো এখানেও ভিডিও করেছি একটা, মানে এখানে দুটো ভিডিও আছে, একটা ও আমাকে দিয়েছিল। আর তারপরে দেখো খেলনাগুলো নিবে, বলছে এটা নেবো ওটা নেবো সেটা নেবো, আমি তো কোনো কিছুই দিলাম না, অপরন্ত আমি শর্ট ভিডিও করেই নিলাম। তো দেখতে পেলে। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লেগেছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি অত ভালো এডিটিং করতে পারি না, তবু যথেষ্ট পরিমাণে করেছি। গান জয়েন্ট করতে পারি, মানে তেমন পারি না, তাই করি না গান জয়েন্ট করতে। তো দেখো সাইনাজ কত রেগে গেল, কিছু কিনে দেবে না যখন মেলায় এসেছো কেন, বলে মুখ ঘুরিয়ে চলে গেল। তো এটাও বন্ধুরা একটা শর্ট ভিডিও করেছি, তো তোমরা দেখবে, খুবই ভালো লাগবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্যই আমি সব ভিডিওগুলো করেছি।
তো দেখো এখানেও প্রথমেই ঢুকতেই একটা ভিডিও করেছিলাম, তো এটা আমি লাস্টেই দিয়ে দিলাম। বলছি তুই কি একা একা এসেছিস? বলে হ্যাঁ। তারপরেও বলছে না আমি আমার পাপার সঙ্গে এসেছি। বলে তুই আমাকে মিথ্যা কথা বললি, দাঁড়া দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, এটা বললাম। তো তারপরে দেখো সব মানে ফটো ক্লিপসগুলো দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।